এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
ধমকে চমকে কতদিন ধমকে চমকে রাখবেন? বেশি দিন আর নাই, সময় এসেছে। দেখে নিন, ফুরফুরার হাই মাদ্রাসাতে গিয়ে দেখুন, ধমকানো চমকানো করে পঞ্চায়েত ভোটটা দখল করতে পেরেছিল। যখন কোর্টের মাধ্যমে টাইট করিয়ে প্রশাসনকে দিয়ে যখন ভোট করানো হয়েছে, ছয় শূন্য গোল দিয়ে পরাজিত করে তাদেরকে স্টেডিয়ামের বাইরে বার করে দেওয়া হয়েছে। সময় এসেছে, এইরকম বাংলার মানুষ জাগ্রত হচ্ছে। আগামী নির্বাচনে দু হাজার চব্বিশে দেখিয়ে দেবে এই যে বসিরহাটের মানুষেরা যে পঞ্চায়েত ভোটে কিভাবে তাদের ভোট লুট করা হয়েছে। নিরপেক্ষতার সাথে ভোট হবে, সেখানেও প্রশাসনকে দিয়ে টাইট করিয়ে ভোট করা হবে। ভাই, বসিরহাটের মা বোনেরা, বসিরহাটের বাপ ভাইরা দেখিয়ে দেবে পঞ্চায়েত ভোটে তাদের মতামতকে রাখতে দেওয়া হয় না। আগামী দু হাজার চব্বিশের লোকসভাতে যেই বুথগুলোতে বিশেষ করে ভোট লুট হয়েছে, ভোট করতে দেয়নি, সার্টিফিকেট কেড়েছে, সর্বপ্রথম সেই বুথগুলো থেকে ওদেরকে নীল করে আমরা দেখিয়ে দেবো বসিরহাটের মানুষেরা। হবে তো নাকি? যেটা জিতেছি তো অবশ্যই জিতবো, আর যেটাতে ওরা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে যেই বুথগুলো থেকে, সেই বুথগুলোতে সম্পূর্ণ নীল করব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে, ওদেরকে পরাজিত করে এটা দেখিয়ে দেব যে তোমরা পঞ্চায়েত ভোটে গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছিলে। গত কয়েকদিন আগেই অর্থাৎ একত্রিশ তারিখে ফুরফুরা শরীফের হাই মাদ্রাসা নির্বাচনে অভিভাবক প্রতিনিধি নির্বাচনে দেখিয়ে দিয়েছেন ফুরফুরা সহ এলাকার মানুষজন সহ ওই গার্জেনরা, অভিভাবকরা, যে পঞ্চায়েত ভোটে তোমরা যে ভোট দখল করেছো সেটা অন্যায়ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে ভোট দখল করেছো, তোমাদের পক্ষে ফুরফুরার মানুষ নাই, অভিভাবকরা তোমাদের পাশে নাই। তাই সুযোগ পেয়েছে, ছ মাস যায়নি এর উত্তর হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে দেখিয়ে দিয়েছে। তাই আপনাদের বলবো, দু হাজার চব্বিশে নির্বাচনে আসছে লোকসভা নির্বাচন, অবশ্যই এই বিজেপি তৃণমূলের বাইনারিতে আপনারা পড়বেন না। সময় আসবে, দেখতে থাকুন, আমি বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। বিজেপির নেতাদেরকে দিয়ে বড় বড় ভাষণ দেওয়া হবে, সিএ করে তাড়িয়ে দেবো, কার বুক দেখে গুলি করো, হ্যান করো ত্যান করো, বড় বড় কথা বলাবে, ভয় দেখিয়ে তৃণমূল এসে মলম দেবে। বিজেপি নেতাদেরকে দিয়ে বক্তব্য দেওয়া হবে, ওরাই দেওয়া হবে, আমি বলে রাখছি, তৃণমূলই দেওয়া হবে। তৃণমূল আর বিজেপি আলাদা নয়। বিশ্বজিৎ দা বললেন না, বাস্তব কথা বলছি। উনিশশো আটানব্বই সালে তৃণমূলের ইতিহাস দেখুন, উনিশশো নিরানব্বই এ দেখুন, দু হাজারে দেখুন, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার চার, এবং দেখতে থাকুন আইএনডিআইএ জোটেও তৃণমূল কিভাবে ডিস্টার্ব করবে। যদি ওই জোটের মধ্যে আমি